তোমরা তো সবাই জানো যে আজকে 2025-এর প্রথম দিন মানে কি হ্যাপি নিউ ইয়ার। তো এই happy new year special দিনে আমরা কী কী আইটেম করবো ঘরে না করবো তোমাদেরকে সবটা শেয়ার করবো। সারাদিনে কী কী করবো না করবো তোমরা খালি ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, খুব মজা হবে, খুব এনজয় হবে। তো চলো গাইস তাহলে দেখাই যে আজকে আমরা কি আইটেম করছি। তো গাইস আমরা এখন রান্না করে এসে দেখলাম ফার্স্টে গাইস এখানে আইটেমটা হচ্ছে ফ্রাইড রাইস। তো চলো গাইস তাহলে তোমাদের দেখাই যে ফ্রাইড রাইসের চাল কতটা আছে না আছে, ফ্রাইড রাইসের চালটা কী রকম আছে। তো সেখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফ্রাইড রাইস চাল, কিছুক্ষণ আগে আমি কিনে নিয়ে এলাম। তো গাইস এরকম আছে চালটা, চালটা দেখে হচ্ছে মোটামুটি ঠিকই আছে। চলো গাইস তাহলে দেখাই যে এর সাথে কীরকম সবজি দেবো। গাইস এখানে সবজি বলতে গেলে মটরশুঁটি আছে আর ক্যাপসিকাম আছে আর গাজর। এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট গাজর, আর ওখানে আছে কাজু কিশমিশ। এই আমাদের এই কিছুই আছে মানে ওটা দেওয়ার জন্য। যে মটরশুঁটিগুলো এখন মানে ছাড়িয়ে রাখলাম, আর যেহেতু কাঁচা ছিল তার জন্য এখন কড়াই দিতে হবে সিজতে। তো চলো গাইস তাহলে দেখাই তোমাদের কি রকম সিজতে দিয়েছি। যে মটরশুঁটি তোমাদের একটু আগে দেখালাম যে ছাড়িয়ে রাখিছিলাম, তো ওগুলাই এখন মানে কড়াই জলে দিলাম সিজতে। দেখতে পাচ্ছি গ্যাসে সিজতে দেওয়া আছে, আর ওগুলা না সিজতে দিলে যখন তরকারি দিয়ে রাঁধবো তখন কাঁচা কাঁচা লাগবে। আর এখন হচ্ছে এদিকে এই সাইডে এখন গাজর বানাচ্ছে। চলো গাইস তাহলে দেখাই যে গাজর কীরকম বানাচ্ছে। দেখতে পাচ্ছি এখানে গাজরগুলো বানানো হচ্ছে, আর বাকি সবজি যেগুলো আছে সেগুলো এখন বানানো হয়ে গেছে। এই গাইস ফাইনালি আমি এই তো একটু আগে চান করে এলাম, আর চান করে এসে দেখলাম যে আমাদের ফ্রাইড রাইসটা রান্না হয়ে গেছে। জামটার মধ্যে দেখতে পাচ্ছ, এই জামটার মধ্যে এক জাম ফ্রাইড রাইস রাখা আছে। চলো গাইস তাহলে টেস্টটা করে বলি কীরকম হয়েছে। তো চলো গাইস খেয়ে পর বলি কীরকম হয়েছে। গাইস অসাধারণ টেস্ট হয়েছে। চলো গাইস তাহলে তোমাদেরকে চিকেন রান্নাটা দেখাচ্ছি কীরকম চিকেন রান্নাটা হবে। ফাইনালি গাইস চলো চিকেনটা রান্না হচ্ছে। চলো গাইস তাহলে তোমাদেরকে দেখাই যে আমাদের ঘরে চিকেনটা কীরকম করে রান্না করা হয়। ফার্স্টে গাইস কড়াই দিয়ে দিয়েছি পেঁয়াজ তেল দিয়ে। ফার্স্টে আগে পেঁয়াজটা মশলা দিয়ে সব কিছু ভাজা হবে, তারপরে এখানে রাখা আছে চিকেনটা। চিকেনটা দেওয়ার পর রাঁধবে। এখন ফার্স্টে আগে পেঁয়াজগুলো ভাজলে, এরপর গাইস 2 মিনিট পর এখন দিয়ে দিচ্ছে এখানে চিকেন। তো গাইস এখন চিকেনটা ভাজা হচ্ছে। চলো গাইস তাহলে তোমাদেরকে দেখাই যে ভাজার পরে কীরকম দেখায় চিকেনটা। ফাইনাল গাইস চিকেনটা রান্না করা হয়ে গেছে, মানে ভাজা। চলো গাইস তাহলে দেখাই যে ভাজার পর চিকেনটা কীরকম দেখতে লাগছে না লাগছে। তো এখানে আছে কড়াই, চলো গাইস তোমাদের দেখাই দিই। ফাইনাল গাইস আমাদের এখন চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে। তো চলো গাইস তাহলে তোমাদের দুটো আইটেম খেয়ে পর বলে যে কীরকম লাগছে। তো এখন আমরা ছাদে যাই, ছাদে খেতে যাবো। তো হে গাইস ফাইনালি এখন খেতে বসে গেছি। এখানে আছে ফ্রাইড রাইস, এখানে চিকেন। চলো গাইস তোমাকে টেস্টটা করে বলি যে কীরকম রান্নাটা হয়েছে। চলো গাইস দুটো মিক্স করে নিই। গাইস অসাধারণ টেস্ট। তো তোমাদেরকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে। আজকের ব্লগটাই অবধি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ধামাকাদার ব্লগ। আজকের মতন বাই বাই।